আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বাবুল হুসাইন, কৃষি ও গ্রামীণ জীবন ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আপনাদের জানাই অভিনন্দন। আজ আমরা অবস্থান করছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ উপজেলায় ছ নম্বর রনগা ইউনিয়নে। একজন সম্মানিত ভাইয়ের সাথে কথা বলছি। ইতিমধ্যে অনেক আগের ভিডিওতে তার ব্যস্ততা সম্পর্কে কিছুটা হলে আপনাদের তুলে ধরেছি। আজকে আমরা আসছি তিনার লাউয়ের ঝাঙ্গিতে, লাউ আবাদ করছেন, সেই সাথে দর্শকদের দেখানোর জন্য আমরা আসছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এর কতটুকু মাটিতে আপনি লাউ চাষ করছেন?
লাউ তো চাষ করেছি এখানে পঁচিশ শতক আছে, তো আরেক জায়গায় আরো পঁচিশ শতক আছে। তো এখানে গাছের বয়স দেখছেন আপনারা যে আসলে শেষের দিকে, আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছিলাম প্রতিবেদন করার জন্য, তো যাই হোক সময়ের অভাবে হয়নি। তো এখানে যেটা বিষয় সেটা হচ্ছে যে মোটামুটি শেষের দিকে এখন লাউ। এখান থেকে মোটামুটি আল্লাহর রহমতে আমি অনেক লাউ হারভেস্ট করেছি, এখনো করছি, আশা করা যায় আর কিছু হবে। বয়স এখানে জমি আছে পঁচিশ শতক।
কয় শতক জমি? পঁচিশ শতক জমিতে এখন পর্যন্ত মোটামুটি কেমন টাকা বিক্রি করছেন?
পঁচিশ শতক জমি থেকে এখন পর্যন্ত এগুলো আমার লেখা আছে সবকিছু, আমি কত পিস হারভেস্ট করেছি, কি খরচ, সবকিছু লেখা আছে। খাতা কলম দেখলে আরো ক্লিয়ার আমি হিসাবটা দিতে পারবো। এখান থেকে আমি প্রায় আনুমানিক পাঁচ হাজার পিসের উপরে হারভেস্ট করেছি লাউ। তো প্রথম অবস্থায় দাম কম ছিল, এখন দাম অনেক বেশি। তো সে অনুযায়ী আমি এখান থেকে পঁচিশ শতক থেকে সত্তর হাজার টাকা লাউ বিক্রি করেছি।
মাশাআল্লাহ, সত্তর হাজার টাকা বিক্রি করছেন পঁচিশ পঁচিশ শতক জমিতে।
হ্যাঁ, সত্তর হাজার টাকা, জি, পঁচিশ শতক জমি।
আর খরচ কেমন আসছে?
খরচ এগুলো তো আমার লিজ নেওয়া জমি, জমির দাম যা আছে আছে, পাশাপাশি ঝাঙ্গি খরচ, তারপরে আদার্স হচ্ছে যে স্প্রে, তারপরে সার, কীটনাশক, এই সব খরচ মিলে আনুমানিক তিরিশ হাজার টাকার মতো খরচ, জমির টাকা বাদ দিয়ে।
জি দর্শক শুনছিলেন আপনারা আমার এই বড় ভাইয়ের মুখ থেকে, তিনি পঁচিশ শতাংশ জমিতে সত্তর হাজার টাকা মতন এ পর্যন্ত বিক্রি করেছেন, তার মধ্যে তিরিশ হাজার টাকা মতন খরচ হয়েছে। আমাদের চ্যানেলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, মানে এই পঁচিশ শতক জমিতে আপনি এত টাকা বিক্রি করলেন, তো এটা তো একটা লাভজনক ফসল।
জি, অবশ্যই লাভজনক ফসল। আরেকটা বিষয় হচ্ছে যে শুধু লাভজনক দেখলে হবে না। এই যে আমি কথা বলছি, মিডিয়াতে কথা বলছি, আমার কথা শুনে আপনি উদ্বুদ্ধ হলেন, আপনি লাউ চাষ করলেন, বিষয়টা এমনটা হলে হবে না। কারণ আমার সাথে অনেক চাষি লাউ চাষ করেছে, একই সাথে আমরা কয়েকজন মিলে লাউ চাষ করেছি। তো অনেকে লাউ চাষ করে লাভবান হতে পারেননি। সেক্ষেত্রে দেখা গেছে যে তাদের অবহেলা, লাউ চাষ করার পরে তার ভালো ট্রিটমেন্ট এবং মানে আগ্রহের সহিত যে আসলে আবাদটা করা, এটা দর্শক করছে না। এটা কৃষকেরা যখন একটা অবহেলার দিকে ধাবিত হচ্ছে, তখন সেখান থেকে লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এখানে যে কোনো জিনিস আপনাকে গুরুত্ব সহকারে করতে হবে। শুধু লাউ চাষ নয়, শুধু বাংলাদেশের মানুষ তো শুধু লাউ চাষ করে না, আর অনেক কিছু চাষ করে। তো এক একটা মানুষ এক একভাবে লাভবান হচ্ছে। তো আমার কাছে লাউ চাষটা মোটামুটি অনেক ভালো লেগেছে এবং কি লাভজনক ফসল। সেখান থেকে আশা করা যায় একটা মানুষ যদি দশ টাকা পিচও লাউ বিক্রি করে, সেখান থেকে লস হওয়ার সম্ভাবনা থাকে না।
দর্শক শুনছিলেন মাসুদ ভাইয়ের মুখ থেকে ভালো একজন পরামর্শ দিচ্ছেন। ইতিমধ্যে আগামী কোনো ভিডিওতে আপনাদের কথা বলছিলাম, গত কোনো ভিডিওতে এক ভিডিওতে বলছিলাম তিনি কীটনাশক দোকানদার, সেই সাথে তিনি ভালো একজন স্মার্ট কৃষক। আপনারা দেখছেন এবং তার মুখ থেকে নিজে শুনলেন। দর্শক, দেখা হবে, কথা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। সেই সাথে আল্লাহ যেন আপনাদের ভালো রাখে। আল্লাহ হাফেজ।